ইলেভেন্থ অফ মার্চ, যেদিন আমাদের বিয়ে হবে।
কাহিনীটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় দু বছর। আমরা পুনেতে থাকি, যদি আমাদের নিজেদের একটা বাড়ি হয় তাহলে ভালোটাই সময় যেতে পারতাম না।
যদি আগে ক্ষেত্রে আমি যেহেতু
সোনক আমাকে সব ভিডিও করে এনে এনে দেখার মধ্যে কম্পেয়ার করে দেখেছিলাম আমাদের কোন ফ্ল্যাটটা বেশি ভালো লাগছে, তারপরেই আমরা কিন্তু ফাইনাল ডিসিশনটা নিই।
দুটো ফ্ল্যাট দেখাতো। অ্যান্ড
স্পেসটা ডাইনিংয়ের অনেকটা অনেকটা জায়গা আছে ডাইনিং।
স্যাম্পল ফ্ল্যাট তো দেখা হলো, এবার হচ্ছে আসলটা দেখার পালা। প্রথম পারচেসিংয়ের পর আমরা কিন্তু এটা আমরা দেখতে গেছিলাম প্রথমবার।
আজকে twenty seven January two thousand twenty three, আর আমরা এসেছি বাড়ি দেখতে। এখানে অন্য ফ্ল্যাট, এদিকে আমাদের ফ্ল্যাটটা নিচে করে দেখাচ্ছি কারণ এই টাইলসগুলো বসে গেছে। লাস্ট এক দেড় মাস আগে এসেছিলাম, তখন এই মেইন ফ্রেমটা বসেছিল, মেইন ডোরের ফ্রেমটা, এটা অ্যাজ it is আছে, কিন্তু যেটা নতুন দেখছি সেটা হচ্ছে ফ্লোর টাইলস বসে গেছে, পুরো ফ্লোরিংয়ের কাজটা কমপ্লিট হয়ে গেছে, প্লাস আমাদের ব্যালকনির টাইলসও বসে গেছে। এগুলো সব পরিষ্কার করবে পরে, হয়তো হয়তো না অবশ্যই করবে। কি
সেটা পজেশনের আগে পরিষ্কার হবে, যা হবে পজেশনের আগে।
ভাল লাগছে?
ভালো লাগছে বলতে এখন মনে হচ্ছে এটা ঘর ঘর।
হুম, স্পেসটাও স্পেসটাও বোঝা যাচ্ছে,
আগে এই টাইলসগুলো ছিল না। হ্যাঁ, আগে যেহেতু টাইলসগুলো ছিল না একটু বুঝতে অসুবিধা হচ্ছে কতটা জায়গা ফ্লোরের মাপটা।
ফ্লোর না। হ্যাঁ, তো আমাদের এটা উডেন ফ্লোর, এই ইয়েটা কি বলে ব্যালকনির এটা উডেন ফ্লোর।
চোখে দেখে শান্তি হচ্ছে। হুম, উডেন ফ্লোর নিয়েছে।
তো এবার রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরেরও এটা সম্ভবত দেড় মাস আগে দেখেছিলাম, এই রান্নাঘরের উপরের টাইলসটা বসে গেছে আর এই স্ল্যাবটা বসে গেছে, এই ফ্লোর টাইলসটা শুধু মেইন হচ্ছে ফ্লোর টাইলস বসেছে। এখানেরও ফ্লোর টাইলসটা, এখানে যে ড্রাই ব্যালকনি এটারও টাইলসটা হচ্ছে উডেন টাইলস। এখানে পালা এই স্ল্যাবটা বসে গেছে আর এখানে টাইলসটা বসেছে। বাথরুমও হয়েছে, বাথরুমের fitting wall tiles floor tiles সব হয়েছে, কিন্তু ফিটিংগুলো বসেনি, কোমোড, কল, বেসিন এগুলো সব বাকি আছে। এটা আমাদের একটা, এগুলো আগের বাড়ি বসেছিল দেড় মাস আগে এই ফ্রেমগুলো দরজার। এটা আমাদের মেইন বেডরুম। ফ্লোরটা হওয়ার পর বুঝতে পারছি বেডরুমটা বেশ ভালোই বড় আছে। এবার কোনটা কীভাবে কোনখানে সেট করবো সেটাই দেখার বিষয়। আর এখন এবার এসে দেখলাম ওই গাছে বেগুনি বেগুনি ফুল ফুটেছে, ভালো লাগছে। এই বাথরুমেরও এই টাইলসগুলো আগেই বসেছিল, ফ্লোর টাইলসটা বসেছে।
পারচেসিংয়ের পর ছ সাত মাস কেটে গেছে আর বাড়িতে অনেক কিছু কাজও হয়েছে আর হওয়ারও ছিল, কারণ আমাদের ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ পজেশন দেওয়ার কথা ছিল। তো সাথে সাথে আমরা বিভিন্ন কিচেন ক্যাবিনেটের দোকানও ভিজিট করছিলাম, কারণ আমরা বিভিন্ন যেমন বড় বড় ইন্টেরিয়ারের কাছেও গেছি, সেরকম লোকাল দোকানেও কিন্তু আমরা ঘুরে দেখেছি, কারণ প্রাইসটা কম্পেয়ার করা খুব দরকার ছিল।
আর এখানে ঘর সাজানোর জন্য যেমন আয়না, মিরার বা ঘরের কোথাও মিরার ওয়ার্ক করাবো কিনা সেটারও বিভিন্ন রকম লোকাল দোকানে সে সময় আমরা ঘুরেছি। মোট কথা ঘর সাজাতে গেলে যা যা দরকার হয় সেই পরবর্তী স্টেপগুলো কিন্তু আগের থেকে যেভাবে সবাই প্ল্যান করে সেরকম আমরাও প্ল্যান করছিলাম।
ফেব আজকে আজকে আমরা বাড়ি এসে দেখছি যে বাড়িতে উইন্ডো বসানো হয়েছে সব। এখানে আমাদের ব্যালকনির এই স্লাইডিং ডোরটা বসানো হয়েছে। আর এগুলোতে কোনো যেটা লকটা লকটা নেই এগুলোতে, লক ছাড়া জাস্ট বসেছে। এখানে উইন্ডোগুলো বসেছে, যতগুলো বেডরুমেও যতগুলো বড় বড় উইন্ডো আছে সেগুলো বসে গেছে। এখানে বাথরুমের কিছু কাজ হয়নি, বাথরুম সেম আছে তাই বাথরুমটা দেখাচ্ছি না। এখানে আমাদের ছোট ঘরেরও উইন্ডো বসে গেছে, আমাদের বড় বেডরুমেরও উইন্ডো বসে গেছে। আজকে টেন্থ জুন, ঘরের এই ল্যামিনেটটা হয়েছে দরজার সামনে, আর এক পুট্টি করা হয়েছে, পুট্টির এক কোট হয়েছে। এখন ঘরটাকে একদম নতুন নতুন লাগছে। এই দিকটা কখনোই ভিডিও ফটো নেওয়া হয় না, তাই এই দিকটা নিয়ে নিচ্ছি। এখন নতুন নতুন লাগছে পুট্টিটা হওয়ার পর। বাথরুমের ফিটিং কিছু হয়নি, বাথরুম অ্যাজ it is আছে। এই ঘরও পুরো হয়ে গেছে পুট্টির কাজ।
সিক্সটিন সেপ্টেম্বর দু হাজার তেইশে আমরা আবার বাড়ি দেখতে আসি। আর সেই সময়টায় আমরা অলমোস্ট মাসে এক দুবার করে আমাদের উইকেন্ড আসা মানেই আমরা বাড়ি দেখতে যেতাম। আর এই সেপ্টেম্বর মাসে এসে দেখলাম আমাদের বাড়িতে দরজা লেগে গেছে, সমস্ত রকম ইলেকট্রিক্যালের যত পয়েন্ট আছে সেই পয়েন্টগুলো করা হয়ে গেছে, সুইচ বোর্ড লাগানো হয়ে গেছে। তো এগুলো ভীষণ ভাইটাল জিনিস, কারণ কারণ আমরা সেই সময় প্ল্যানও করছিলাম আমাদের ঘরের ইন্টেরিয়ারটা এক্স্যাক্টলি কেমন হবে, কোথায় কেমন লাইট লাগানো হবে। তো সেগুলোকে ফাইনাল করতে গেলে কোথায় ইলেকট্রিক্যাল পয়েন্ট আছে বা আমার আরও কিছু ইলেকট্রিক্যাল পয়েন্ট কোথাও লাগবে কিনা সেটা রিকোয়ারমেন্টটা, নিজের রিকোয়ারমেন্টটা জানাটা খুব দরকার। তো সেটাই দেখার জন্য আমি এখানে ডিটেল ভিডিও নিচ্ছিলাম যে কোথায় কত ইলেকট্রিক্যাল পয়েন্ট আছে। আগের ভিডিওতে যেমন বলেছিলাম যে আমরা আগে মানে ফেব্রুয়ারি মার্চ মাসে আমাদের পজিশন পাওয়ার কথা ছিল, কিন্তু সেপ্টেম্বর মাস এসে গেছিলো, আমরা পজিশন পাইনি। অ্যাকচুয়ালি এগ্রিমেন্টে ছিল না এত তাড়াতাড়ি, কিন্তু বিল্ডার বলেছিল আগে হয়ে যাবে, কিন্তু আমরা সেই আশাতেই বসেছিলাম। আর প্রত্যেক মাসে এসে মন ভেঙে যাচ্ছিলো যে আমরা বাড়িটা পাচ্ছি না। তখন মনে হচ্ছিলো কবে আমরা এই বাড়িতে এসে থাকা শুরু করব। মন ভীষণ এখানেই পড়ে থাকতো, আমরা শুধু ভাড়া বাড়িতে থাকতামই শুধু।
শরীরটা ভাড়া বাড়িতে থাকতো, মনটা কিন্তু এই বাড়িতেই পড়ে থাকতো। আর সবচেয়ে বড় কথা, আমরা সেই সময় একদম পুরো যেহেতু প্ল্যান করে নিয়েছিলাম ঘরের এক্স্যাক্টলি কোথায় কোন ইন্টেরিয়ারের কাজটা আমরা করাবো, তাই সেটার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম যে ইন্টেরিয়ার হওয়ার পর ঘরটা কেমন লাগবে দেখতে। আর এই সময়টাতে কিন্তু বেসিক্যালি আমাদের ইন্টেরিয়ার অলমোস্ট ফাইনাল হয়ে গেছিলো। আমরা ইন্টেরিয়ারকে বলে দিয়েছিলাম কোথায় আমরা কোন কাজটা করাবো। এই বাড়িটা নেওয়ার পেছনে আর একটা অন্যতম বড় কারণ যেটা এই ভিডিওতে তোমরা জানতে পারবে, সেটা তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা যত ভাড়া বাড়িতে ছিলাম সবসময় মনে হতো যদি আমাদের কখনো নিজেদের একটা বাড়ি হয় তো সেটা একটু ফাঁকা জায়গায় হবে, মানে একটু যেন বাড়ির সামনে একটু ফাঁকা জায়গা থাকে, একটু গ্রিন দেখতে চাই, একটু প্রকৃতির সাথে থাকতে চাই। সেই কারণে কোনো বিল্ডিংয়ের সামনে, একদম মুখের সামনে বিল্ডিং তো একদমই চাই না। আর এই বাড়িটা পছন্দ করার পেছনে কিন্তু এটাই অন্যতম কারণ ছিল। আগের ভিডিওতেও যেমন তোমরা দেখেছো যে ঘরের আমাদের এই সাইডটাতে কি সুন্দর জায়গা, এবার দেখো সামনের থেকে যে ল্যান্ড পার্সেলটা কতটা ফাঁকা, এর আগে দেখেছো কিন্তু সেটা সামার টাইমে তখন কিন্তু অন্যরকম থাকে। আর এটা যেহেতু সেপ্টেম্বর ছিল, মনসুন টাইম ছিল, তো মনসুনের সময় এখানের পরিবেশটা কেমন হয় সেটা একবার দেখো। সেই সময়টায় বৃষ্টি হচ্ছিল আর কি অপূর্ব একটা ভিউ পয়েন্ট, মনে হচ্ছিলো এটা বাড়ি না, এটা ভিউ পয়েন্ট। তো সত্যি সত্যি মানে এই বাড়িটা পেয়ে কিন্তু আমরা আলটিমেটলি হ্যাপি। ঠিক যেমনটা আমরা কল্পনা করেছিলাম ঠিক তেমনটাই যেন আমরা হাতে করে পেয়ে গেছি, মানে ভগবান আমাদের যেন পাইয়ে দিয়েছে। তো we are very lucky, very blessed কি এই বাড়িটা আমরা পেয়েছি।